জেজের ডেরা থেকে গুন্ডা পান্ডাদের মেরে শাক্যজিৎ যখন বাড়িতে চলে যাবে, তখনই মহাগৌরী সিংহ শাক্যজিৎকে বলতে থাকে, দাঁড়ান শাক্যজিৎ, আপনি এভাবে বাড়ি যেতে পারেন না, you are under arrest, আমার সঙ্গে থানায় যেতে হবে আপনাকে। তারপরে শাক্যজিৎ সেখানে তার সঙ্গে থানায়ও যায় এবং থানার সবাইকে বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে শাক্যজিৎ বাড়িও ফিরে যায় এবং তারপরেই শাক্যজিৎ চলে যায় হসপিটালে, যেখানে আরশি ভর্তি হয়ে আছে। আর সেখানে হাজির হয় মহাগৌরী সহ তার পরিবারের লোকজনও। তখন মহাগৌরীর বাবা বলতে থাকে, মারে, ওই যে মহিলাটা দেখছিস, ওটা তোর আসল মা আরশি, আর ইনি হচ্ছে শাক্যজিৎ চ্যাটার্জি, সুপারস্টার শাক্যজিৎ, ইনি তোর বাবা। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে যে যে বজরংবলির মাস্ক খোলার পর চেহারাটা দেখতে পেয়ে অবাক হয়ে ছিটকে সোফায় বসে পড়ে। সেখানে দেখতে পায় শাক্যজিৎকে। তারপরেই যে যে বলতে থাকে, তার মানে এতদিন বজরংবলির দূত হয়ে শাক্যজিৎ আমার সমস্ত প্ল্যানগুলো বেচতে দিয়েছে। ওই এতদিন আমার সব ছেলে ফেলেকে মেরেছে, আমার ছেলেকে জেলে যাওয়ার ব্যবস্থাও করেছে। না না, ওকে বাঁচিয়ে রাখা যাবে না। তারপরে গুন্ডাদের হুকুম করে ওকে যেভাবেই হোক মেরে ফেলতে। কিন্তু সাক্ষ্য তো এভাবে হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে সব কটা গুন্ডাকে মেরে মহাগৌরীকে বাড়ি চলে যেতে বলে এবং শাক্যজিৎ নিজেও বাড়ি চলে যাওয়ার জন্য রেডি হয়। তখন পিছন থেকে মহাগৌরী বলে, দাঁড়ান মিস্টার শাক্যজিৎ, আপনি এভাবে বাড়ি যেতে পারেন না, আমার সঙ্গে থানায় চলুন, you are under arrest. তারপর শাক্যজিৎ মহাগৌরীর সঙ্গে থানায়ও যায় এবং থানায় গিয়ে পুরো ঘটনাগুলো খুলে বলে কেন সে মহাগৌরীকে প্রোটেক্ট করে যাচ্ছে, তার সাথে কি কানেকশন। তখন শাক্যজিৎ এটাও বলতে থাকে, মহাগৌরীকে দেখলে মনে হয় আমার সন্তানের মতো, কারণ ওর মতো হুবহু চেহারা আমার স্ত্রী আরশির, তাই তো ওকে দেখে আমার সন্তান মনে করে ওকে আমি প্রোটেক্ট করে যাচ্ছি, আমার সন্তানকে তো এখনো খুঁজে পাইনি। এই কথাগুলো শুনে থানা থেকে সাক্ষ্যকে ছেড়েও দেওয়া হয়। তারপর শাক্যজিৎ সোজা চলে যায় হসপিটালে, যেখানে আরশি ভর্তি আছে। তারপর হসপিটালে যাওয়ার পরই সে যে কোনো কারণবশত আরশিকেও খুঁজে পায়, আরশির চেহারাটাও দেখে ফেলে এবং আরশিকে দেখে সে তো আবেগে আপ্লুত হয়ে পড়ে। সাথে সাথেই আরশির কাছে যায় এবং ওইখানেই চলে আসে মহাগৌরী সহ তার পরিবারের লোকজন। তখন মহাগৌরীর বাবা বলতে থাকে, মারে, আমরা তোর আসল বাবা মা নয়, তোর বাবা মা হলো এই দুইজন, শাক্যজিৎ চ্যাটার্জি এবং ওই যে শুয়ে আছে অসুস্থ মহিলাটি আরশি। উনি তুই ছোটবেলায় ওনারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে তোকে বাঁচিয়ে আমার হাতে দিয়ে গিয়েছিল, আমি তোকে এতদিন লালন পালন করেছি, এখন সময় এসেছে তুই তোর বাবা মার কাছে ফিরে যা। তারপরে মহাগৌরী সিংহ তার বাবা মাকে কাছে পেয়ে অনেকটাই খুশি হয়ে যায়। তো বন্ধুরা, এভাবেই যদি সবটা হয় তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।